কাছে মনে হয় জায়েদ খানের সাথেও যদি আমি একটা কাজে নেয় আমি করব, কোনো সমস্যা নাই। আমার কাছে ভালো থেকে হচ্ছে সালমান শাহ ভক্ত, শাবনূর ম্যাডামের ভক্ত, তারপরে হচ্ছে শাবানা ম্যাডাম তো আমার একদম মানে বিগ ফ্যান আমি ওনার।
ভালো লাগে।
তো আমি এর জন্য মনে করেন সেলাইও শিখছি, বড়লোক হওয়ার জন্য পেয়েছি।
সিনেমার অফার
তো হচ্ছে প্রথমত আমার কাছে আর কি আমার নার্ভাস লেগেছে যে হচ্ছে আমি কেন মানে সিনেমার জন্য মানে নিচ্ছে, আমি একটু ছোটখাটো কোনো অভিনয় করে ফেলি, লাইক নাটক দিয়ে শুরু করি। বাট হচ্ছে সবাই বলেছে না তুমি যদি কাজ করো তাহলে সিনেমায় যাইতে হবে। তো আমাকে আবার 2 ইঞ্চি হাইটও বাড়াতে হয়েছে এর জন্য, বলছে যে তোমার একটু হাইটটা বাড়াতে হবে। আমি হচ্ছে আবার ওয়ার্কআউট করে হচ্ছে আমার হাইটটাও একটু বাড়াইছি। তো এখন হচ্ছে সবাই যেহেতু অ্যাপ্রোচ করতেছে আমার কাছে মানে খুবই মোটিভেটেড লাগতেছে। আমি ভাবতেছি যে সিনেমা দিয়ে কাজ করবো, কারণ আমি বিভিন্ন জায়গায় একদম হচ্ছে মানে এমনভাবে মানে বিপর্যস্ত হয়েছি বা হচ্ছে অপদস্থ হয়েছি। তো এখন যদি সিনেমায় কাজ না করি মনে করেন আমাকে কেউ দাম দিবে না, লাইক হচ্ছে সবাই আমাকে দূর দূর করতেছে, বলতেছে যে হয় তুমি মিডিয়াতে একটা কিছু করতে পারো, আর নাহলে হচ্ছে তোমার কোনো কিছু আমরা দেখবো না, লাইক হচ্ছে তোমার কোনো জায়গায় আমি কাজের বিষয়ে আমাদের সাথে কোনো কথা বলতে পারবো না, এরকম একটা অ্যাপ্রোচ করতেছে।
কোন কোন নায়কের সাথে কাজ করার জন্য অফার হয়?
আমার হচ্ছে মনে করেন সাব্বির অর্ণব ভাইয়ার সাথে কথা হয়েছে, বাট হচ্ছে উনি আমাকে ডিরেক্টলি অফার দেয়নি, বাট হচ্ছে ওনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে আরিফিন শুভ ভাইয়া বা সাব্বির অর্ণব ভাইয়া বা বাপ্পি চৌধুরী, ওনাদের সাথে যেরকম আমার একটু কথা বা দেখা যেরকম হয়েছে, তো আমার কাছে মনে হয়েছে যে ওনাদের সাথে বন্ডিংটা আমার ফার্স্টে হয়তো বা ভালো। প্রডিউসার অনন্ত জলিল ভাইয়া,
সে তো নায়ক, সে তো হিরো।
তিনি হচ্ছে নায়ক প্লাস প্রডিউসার, বাট হচ্ছে ওনার সাথে আমার বেশ কিছুদিন কথা হয়েছে। উনি আমার সাথে মানে কাউন্সিলিং করা যে বিষয়টা সেটা করেছে। তো আমাকে সবসময় বলতো যে তুই তো পিচ্চি, তুই তো শিশু, হ্যাঁ তুই মানে নায়িকার চরিত্রে কাজ করবি, আচ্ছা ঠিক আছে ওয়েট করতে থাক, আমার সাথে তো কথা হয় এগুলো কিন্তু বলিস না। হ্যাঁ, পরে আবার বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, ওগুলো আবার আমার সাথে শেয়ার করতো, ওনার ওয়াইফের বিষয় প্লাস হচ্ছে ওনার বাচ্চা কাচ্চা রিলেটেড। তো এরকম ভাবে আর কি ওনাদের সাথে কথা হতো, ফ্যামিলি ইস্যু নিয়েই কথা বলতো, মানে প্রফেশনাল খুব একটা কথা বলতো না। আর বলতো যে তোকে যখন হচ্ছে কোনোরকম কমিউনিকেশনে নেওয়া হবে তখন জানি তুই হচ্ছে একটু বাচ্চা বাচ্চাই থাকিস, তোর বাচ্চা বাচ্চা দেখা যায় বাচ্চা বাচ্চাই থাকিস।
সিনেমার কোনো জনপ্রিয় ডায়লগ? আপনার এ পর্যন্ত কতগুলো সিনেমা দেখা হয়েছে বা কার কার সিনেমা দেখেন?
পরে হচ্ছে এছাড়া শাকিব খান তো মানে একদম 2 যুগ ধরে হচ্ছে চলমান। তো শাকিব খান ভাইয়ের কথাও অনেকে বলেছে যে হচ্ছে শাকিব খান ভাইয়ের সাথে যদি তোমাকে সিনেমায় নেওয়া হয় তাহলে কি করবো? আমি বলছি যে অবশ্যই যাবো, উনি একজন ভাইরাল ইয়া। তো বিভিন্ন রকমের নেগেটিভ অ্যাপ্রোচও করেছে, বাট হচ্ছে আমি বলেছি যে দেখেন ট্যালেন্ট কখনো হচ্ছে নেগেটিভ ইস্যুতে কখনো ঢাকা পড়ে না। তো এটা হচ্ছে ওনার ফ্যামিলি ইস্যু, ওনার ফ্যামিলি ইস্যু নিয়ে আমি কোনো কথা বলবো না।
আমাদের যে মানে সবচেয়ে জনপ্রিয় নায়ক বর্তমানে আলোচিত জনপ্রিয় জায়েদ খানের সিনেমা বা জায়েদ খানের সাথে সিনেমা করবেন কিনা এরকম
এরকমও অফার আসছে, এরকম অফার আসছে। তো উনি হচ্ছে তিতুমীর কলেজে আসছিল, তখন আমাকে অনেকে বলছিল যে যাইতে। তো আমি বললাম যে দেখেন আমি এখন কোনোভাবে মানে মিট করার মতো ইয়াতে নাই, আপনারা হচ্ছে ওনার সাথে হচ্ছে কথা বলেন, ভবিষ্যতে যদি হচ্ছে কোনো পরিচালক ওনার সাথে মিট করাতে তাহলে আমি কথা বলবো। তো সেই ক্ষেত্রে আমার একটা ফ্রেন্ডেরই মানে খুবই নিকটস্থ আত্মীয় উনি ছিলেন, তো আমার হ্যাঁ ডিসেন্ট ডিগবাজির।
জায়েদ খানের ভাই। বাংলাদেশের সবচেয়ে কোন নায়ককে আপনারা বেশি পছন্দ?
বাংলাদেশের মধ্যে হচ্ছে বর্তমানে তো আমার কাছে বাপ্পি চৌধুরী ভাইয়ের টুকটাক কমেডি সিনগুলো ভালো লাগে। তারপরে হচ্ছে হিরোদের মধ্যে সাকিব খান ভাইয়ের কথা তো আমি বলবো না, কারণ উনি হচ্ছে 24 বছর ধরে রানিং এ আছেন, ওনার মতো ট্যালেন্ট আরেকটা হবে না। কারণ 24 বছর এত বড় কেরিয়ারে খুব কম মানুষের ছিল। যেমন নায়ক রাজ রাজ্জাক উনি স্যার উনারা যেরকম ছিলেন, বা ইলিয়াস কাঞ্চন স্যার ওনারা যেরকম ছিলেন, তো তার মধ্যে বর্তমান প্রেক্ষাপটে সাকিব খান ভাই হচ্ছে র্যাঙ্কিং এ ফার্স্ট মনে হয়।